নমস্কার বন্ধুরা, Suvo classes YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আরও একবার তোমাদের জন্য আমরা প্রত্যেক MCQ সিরিজের video আনছি। তো আমরা প্রতিদিনই video আনছি। আজকের এই ভিডিওতে ইতিহাসের MCQ একশোটি MCQ দেখাবো, যেগুলো থেকে করলে তোমাদের ইতিহাসে আর কোনো MCQ করতে হবে না। আমরা বাংলা ইংরেজি দিয়ে দিয়েছি অলরেডি এবং ইতিহাসটা আজকের দিলাম, বাকি রইল অঙ্ক, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স। খুব শীঘ্রই video দেখতে পাবে তোমরা চ্যানেলে। নাও মাধ্যমিকে হিস্ট্রিতে কোন কোন এমসিকিউগুলো পড়বে, আমরা স্ক্রিন উপর নিচ থেকে উপরের দিকে টানবো, তোমরা দেখে দেখে স্ক্রিনশট করে নেবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে তমলুকে। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়ে করেছিলেন লীলা নাগ রায়। নারীকর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাবারে। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলাদেবী চৌধুরানী। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন। ভারতশ্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত করেন সরলাদেবী চৌধুরানী। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু। ভারতীয় গভর্নর আন্ডারসনকে হত্যা করেছিল উজ্জ্বলা মজুমদার। ভারত ছাড়ো আন্দোলনে বাংলা যে সবচেয়ে অঞ্চলে সবচেয়ে বিস্তার লাভ করেছিল তমলুকে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে যে মহিলা অংশ নেন প্রীতিলতা ওয়াদ্দর। তারপর ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু। দক্ষিণ ভারতীয় বিদ্যাসাগর নামে পরিচিত ছিল বীরসালিঙ্গম পান্তুলু পান্তুলু। তারপরে হচ্ছে আইন অমান্য আন্দোলনের সময় ধরাশোনা লবণ সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন সরোজিনী নাইডু। পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দর। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলন হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকায়। সত্যশোধক সমাজ গঠন করেন জ্যোতিবা ফুলে। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস। বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রতিষ্ঠা করেন হেমচন্দ্র ঘোষ। মাহাদ মার্চ পরিচালনা করেছিল বি আর আম্বেদকর। দীনমিত্র যে সংগঠনের মুখপাত্র ছিল সত্যশোধক সমাজ। এরপর আরো কিছু প্রশ্ন তোমাদেরকে পরপর দেখিয়ে দিই। ঝাঁসি রানী বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন কে? ঝাঁসি রানী বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন লক্ষ্মী স্বামীনাথন। বাঘাযতীন নামে পরিচিত যতীন ছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তারপরে বর্ণ ব্যবস্থাকে প্রাচীন বৃক্ষের সঙ্গে তুলনা করেছিলেন কে? সেটা হচ্ছে গান্ধীজি। এরপর তেত্রিশ থেকে দেখো আমি নিচ থেকে স্ক্রিনের উপরের দিকে এরকম ভাবে টানছি, দেখো এরকম থেকে উপর দিকে এরকম দিকে উঠবে স্ক্রিন, তোমরা স্ক্রিনশট করে নেবে। এখানে আপাতত তোমাদের করা হয়ে গেছে এইটুকু। এরপর আমরা পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন অবধি দেখিয়ে দিচ্ছি, এইটুকু স্ক্রিনশট করে নাও। ওকে, এরপর ছাপ্পান্ন থেকে এই ষাট উনষাট অবধি করে নাও, হয়ে গেছে আশা করছি। তারপর ষাট থেকে একাত্তর অবধি করে নাও, ষাট থেকে একাত্তর অবধি তোমরা স্ক্রিনশট করে নাও, এইটুকু স্ক্রিনশট করে নাও, হয়ে গেছে। এরপর বাহাত্তর থেকে বাকিটা, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের দেবে। একশোটা MCQ আমরা যে series দিয়েছি দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, এখানে টোটাল একশোটা নেই, ছিয়াশিটা আছে, তো একশোটা মতোই ধরে নিতে। আমাদের ফোনে কিভাবে আমাদের মাধ্যমিক প্লেলিস্টের সমস্ত video দেখতে পারবে, মাধ্যমিকের সমস্ত Suggestion দেখতে পাবে, দেখে নাও। প্রথমে ইউটিউবে সার্চ করবে, ইউটিউব অন করলে করে সার্চ করবে, এখানে কি, এখানে সার্চ করবে Suvo classes, S U, এই যে চলেই আসবে Suvo classes, একদম ওপরে দেখতে পাবে, ঠিক আছে, এই একদম উপরে দেখতে পাবে আমাদের চ্যানেল, চ্যানেলে ক্লিক করবে। তারপর এখানে হোম অপশান, এখানে ভিউ ভিডিওস, এখানে সোর্স, শর্টস, এখানে লাইভ, এখানে প্লেলিস্ট। তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হচ্ছে এই প্লেলিস্টে আসা। এই প্লেলিস্টে যখন চলে এলে একটু নিচে দেখো আসবে, এখানে তোমাদের একটা জিনিস ভালো করে দেখিয়ে দিতে চাই যে এইটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্লেলিস্ট, এটা যারা মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্লেলিস্ট। এবার তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে এই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল বলে এই অপশানে ঢুকে যাওয়া। তো এই চলে এলে তোমরা প্লেলিস্টে, ঠিক আছে। এখানে উনিশখানা video তোমাদের অলরেডি দেওয়া রয়েছে। দেখো এখানে ভূগোলের MCQ চোদ্দোতে চোদ্দো কীভাবে পাবে, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা ক্লাস, তারপর মাধ্যমিক দু হাজার MCQ বাংলাতে সতেরোতে সতেরো কীভাবে পাবে, খাতা লেখার সময় বোর্ডে কী কী মাথায় রাখবে, আরও নানান রকম কিন্তু video এখানে ভূগোলের, ইতিহাসের, ইংলিশের সমস্ত কমন প্রশ্নপত্র এখানে কিন্তু সার্চ দেওয়া রয়েছে, বাংলা রচনা থেকে শুরু করে সব দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু সব দেখে নাও সব বিষয়ের। এবং যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা সেমিস্টার ফোরে, তাদের আর্টস গ্রুপের সমস্ত Suggestion ভূগোল সহ এখানে কিন্তু দেওয়া রয়েছে, এখানে দেখে নিতে পারো। টোটাল ছটা video দেওয়া রয়েছে।